কি মনে করেন আপনি বিএনপির নেতা কর্মী বাংলাদেশে নাই? কয়টা আছে? তারেক রহমানের এই নিরাপত্তা দিতে পারবেন না, কি বলেন আপনি?
সে আসে না কেন? লন্ডন থাকি কইতাছে আমি বাংলাদেশের প্রেসিডেন্ট। কেন সেটা কয় কেন? ওই বাংলায় আসুক, বাংলা চলে আসুক, আবার কি হয় না হয় আসুক বাংলায়, আসে না কে? বেটা ভয় পায়, বেটা ভয় পায়, ভয় পায়, সেই জন্য আসে না। আসে না কে? কি জন্য আসে না? আর ভয় কি? কারে ভয় পায় ওই? হ্যাঁ,
অনেক আসে না কেন? হ্যান তেন ইত্যাদি গোয়া মারি বদনামের পাখি। আমার কথা হইছে সে নিরাপদ পাইতেছে না। তারেক রহমান কুকুরে মেরে ফেলেছে, এটা তারেক রহমানের চিন্তা ভাবনা, কুকুর মেরে ফেলেছে। তারেক রহমান হুইলচেয়ারে বসে দিছে, জেল কাটাইছে। তারেক রহমানের নিরাপত্তা কি দিবে? তারেক রহমানের যখন নিরাপদ, তার নিরাপদ পাবে তখনই বাংলাদেশ আসবে, তখনই তোমরা চাই চাই দিক্ষ।
এখন আইতাছে না তার নিরাপত্তার অভাবে।
কিন্তু নিরাপত্তা কেরা দেবো? তোমার তোমার ওখানে নিরাপত্তা ওরা দেবো। আজ তো সব জায়গায় বিএনপির লোক বেশি, তাই না? তাইলে ডর কিসের? তাই আসে না কেন?
তারেক রহমান নির্দোষ, এটা বাংলার মানুষ সবাই জানে, বিশ্বের সবাই জানে, কিন্তু সে কেন বাংলাদেশে এখনো পর্যন্ত আসতেছে না?
এখন আইতাছে না তার নিরাপত্তার অভাবে। নিরাপত্তা ঠিকভাবে দিক, সে অবশ্যই আসবে।
কে নিরাপত্তা দিবে?
সরকার দিবে, এই দেশে সরকার দিবে।
এখান তো স্বাধীন দেশ, আবার নিরাপত্তা নাই কিসের?
আবার
আসে না কেন?
নিরাপত্তা কেমনে থাকে? সে পাবলিক, আমরা তো হচ্ছে কাঙালি, আমরা তো নিরাপত্তায় আছি। সে একটা বড় দলের চেয়ারম্যান, তার একটা নিরাপত্তা তো আছে।
ডক্টর শফিকুর রহমানের নাম শুনছেন? জামাতের আমির, তার নিরাপত্তা দেয় কোন সরকার?
এখন সে তো এই সরকারই তো নিরাপত্তা দেয়।
তার নিরাপত্তা দেয় কেউ বলবে যে এই নিরাপত্তা কি দেয় সরকার?
না না, ওগর নিরাপত্তা ওরাই আছে, ওগর নিরাপত্তা ওরাই আছে।
না না,
আচ্ছা, আপনার কাছে আমি জানতে চাচ্ছি যে তারেক রহমান কেন ঢুকতেছে না?
যে কোনো ভুল আছে, যে কোনো ই আছে, ওই জন্য তো আসে না। নাহলে সবই খাল বাঁকা যা আছে সবই ওরা দবল করে খাবার নাকছে, তাহলে আসে না কেন? কিন্তু নিরাপত্তা কেরা কেরা দেবো? কিন্তু নিরাপত্তা কেরা দেবো? তোমার তোমার ওগর নিরাপত্তা ওরা দেবো। আজ তো সব জায়গায় বিএনপির লোক বেশি, তাই না? তাহলে ডর কিসের? তাই আসে না কেন?
অবশ্যই আমিও তো চাই আসুক।
আসি না কেন?
তাহলে আসে না কেন?
আসি না কেন? সে আসে না কেন? আরে দেশ, আরে দেশ তো সে আসে না কেন?
যে কোনো
লন্ডন থাকি কইতাছে আমি বাংলাদেশের প্রেসিডেন্ট। কেন সেটা কয় কেন? ওই বাংলায় আসুক, বাংলা চলে আসুক, আবার কি হয় না হয় আসুক বাংলায়, আসে না কে? বেটা ভয় পায়, বেটা ভয় পায়, ভয় পায়, সেই জন্য আসে না। আসে না কে? কি জন্য আসে না? আর ভয় কি? কারে ভয় পায় ওই? হ্যাঁ, আসে কেন?
আচ্ছা, আপনি কি মনে করেন কেন আসতেছে না?
আমি আসতেছে না, আমি বিষয়টা ভাঙ্গা বলি, যেমন জিয়াউর রহমান পেলাম একজন, সে মানে ভালো মানুষের সূত্রতে জিয়াউর রহমান পেলাম তা বুঝতে পারছে না, মেরে ফেলাইছে।
অনেক ভালো মানুষ ছিল,
যেমন বিপি নূর রে কয়দিন আগে এন টাকা পিটাইছে, কিন্তু আপনি যে পাশে একটা লোক, আপনি সূত্র না ভালো, আপনি কোনো বুঝতেন না। আপনি নিরাপদ, আপনি নিরাপত্তা কি? আপনি পাশে একটা লোক, আপনার আপনি বন্ধু, আপনি সূত্র হইতে পারে, এটি গ্যারান্টি। এই লিগে তারেক রহমান আইতেছে না, তার নিরাপত্তা সে যখন বুঝবে তখনই সে আসবে, তার নিরাপত্তা চিন্তা সে আসবে। সে কে কোন আসে না এটা সেই বুঝে। সবচেয়ে বড় অনেকে আসে না কেন, হ্যান হ্যান ত্যান ইত্যাদি গোয়া মারি বদনামের পাখি। আমার কথা হইছে সে নিরাপদ পাইতেছে না, তারেক রহমান কুকুরে মেরে ফেলেছে, এটা তারেক রহমানের চিন্তা করছে, কুকুরে মেরে ফেলেছে, তারেক রহমান হুইল চেয়ারে বসে দিছে, জেল কাটাইছে। তারেক রহমানের নিরাপত্তা কি দিবে? তারেক রহমানের যখন নিরাপদ, তার নিরাপদ পাবে তখনই বাংলাদেশ আসবে, তখনই তোমরা চাই চাই দিক।
সেটা হচ্ছে যে তারেক রহমান নির্দোষ, সে কেন দেশে আসতেছে না, এর কারণটা বলেন তো?
নিরাপত্তা নাই।
এটা ষড়যন্ত্র, কিছু কিছু দূষিতকারী ষড়যন্ত্র পলিসি চালিয়ে যাচ্ছে, এই জন্য এতদিন আসে নাই।
কাদের
মামলা খারিজ হয়েছিল না, মামলা ছিল তার বিরুদ্ধে, এখন মামলাগুলি খারিজ হয়েছে। প্রয়োজনে সরকার তাকে সতর্ক করবে, যে কোনো মুহূর্তে সে এই দেশে ফিরে আসবে ইনশাল্লাহ। আল্লাহ বাঁচা রাখলে এই মাসের মধ্যে আসবে, তফসিল ঘোষণার আগে এবং এই মাসে আগে তফসিল ঘোষণার পরেই আসবে ইনশাল্লাহ, আশা করি এর মধ্যে আসবে। তবে কেন যে আসতে পারছে না, আমার প্রশ্নের উত্তরটা নেন। প্রশ্ন হচ্ছে যে ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা ওনাকে ভোটার আইডি এবং ভিসা, পাসপোর্ট সব ক্যান্সেল করেছিল। এখন ওনার ভোটার আইডি, পাসপোর্ট, ভিসা সব ওকে হয়ে গেছে আল্লাহর রহমতে। এখন ইমার্জেন্সি দ্রুতগতি তারেক রহমান ভাইস চেয়ারম্যান স্যার আমাদের যত তাড়াতাড়ি এই দেশে ফিরবে, সেটা আমি বলতে পারবো না। ষড়যন্ত্র আছে, মানে আমরা তো সাধারণ জনগণ মানুষ, বাংলাদেশে অনেক ধর্মের লোক, ধর্ম এবং ভালো মন্দ সবাই আছে, বুঝলেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই আছে, এর মধ্যে তো ভালো মন্দ মানুষ আছে। এখন আমি যে একক ভালো আর একজনে একক বলে এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো না, বুঝলেন। মানুষ এই হাতের আঙুল আল্লাহ পাক রব্বুল পাঁচ আঙুল সমান করে নেই, এই দেখে ছোট বড় সবাই আছে, ভালো মন্দ সবাই আছে। তা মানুষের মধ্যে এরকম ভালো মন্দ সবাই আছে, যে ভালো তাকে সাপোর্ট করে, যে খারাপ তাকে সাপোর্ট করে না, তাকে দেশে আসা বাধা সৃষ্টি করছে।
আরেকটু আরেকটু জানতে চাচ্ছি, বাংলাদেশের মধ্যে সবচেয়ে এখন বৃহত্তর দল হচ্ছে বিএনপি, শক্তির দিক দিয়েও শক্তিশালী।
জি, জি।
আর আমরা দেখতে পাচ্ছি যে বিএনপির মতন জামাত এত শক্তিশালী না, অথচ জামাতের আমির লিডারদেরকে জামাতের নেতৃবৃন্দ নিরাপত্তা দিচ্ছে। তাহলে আপনারা বিএনপির এত শক্তিশালী হয়েও তারেক রহমানের নিরাপত্তা কেন বাস্তবায়ন করতে পারছেন না?
শোনেন, সে দেশে তো ইনশাল্লাহ তাড়াতাড়ি শীঘ্রই আসবে, শীঘ্রই আসবে এবং তার নিরাপত্তা যেহেতু এখন বিএনপি গভর্নমেন্ট ক্ষমতা নেই, তার নিরাপত্তা প্রশাসন দেবে এবং গভর্নমেন্ট দেবে, ঠিক আছে, পাবলিক দেবে।
পাবলিকও দেবে,
আমাদের বিএনপির আমাদের বিএনপির নেতা কর্মী সারা বাংলাদেশে লক্ষ লক্ষ কর্মী আছে।
আপনারা কেন
কি মনে করেন আপনি বিএনপির নেতা কর্মী বাংলাদেশে নাই? কয়টা আছে? তারেক রহমানের এই নিরাপত্তা দিতে পারবেন না, কি বলেন আপনি?
ওইটাই তো আমি বললাম যে এত শক্তি থাকা পরে আসতেছে না কেন?
বললাম নাকি? আমি তো বলছি আমাকে দেন। আমাদের বিএনপির নেতা কর্মী লক্ষ লক্ষ বাংলাদেশের মানুষ আছে। এই মতো যদি আমাদের দলের মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর সাহেব বলে যে ঢাকা শহরে একটা বিশাল সমাবেশ আছে, বিএনপির যত নেতা কর্মী ঢাকা আগমন করতে হবে, দেখবেন ঢাকা শহরে জায়গা দিতে পারবে না লক্ষ লক্ষ মানুষ। আমরা গত আঠাশে মে প্রোগ্রাম করছি ঢাকাতে, ঢাকায় জায়গা দিতে পারে লক্ষ লক্ষ মানুষ। আপনি দেখেন নাই সারা বাংলাদেশের নেতা কর্মী দেখছে মিডিয়া।
আর নির্বাচনে চার মাস বাকি আছে, সামনে কোন দলটি ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে পারে বলে আপনি মনে করেন?
আমরা বর্তমান যা দেখতাছি পাঁচ আগস্টের পরে কোনো কোনো মানুষের নিরাপত্তা নাই। তখন আপনারা যে সাংবাদিক মানুষ আছেন, আপনাদের কাছে প্রশ্ন থাকলো, তার কারণ আপনারা, আমরা হলাম মূর্খ মানুষ, আপনারা হলেন জ্ঞানী মানুষ, বুদ্ধিজীবী মানুষ। আপনাদের কাছে প্রশ্ন থাকলো যে আপনারা কি নিরাপত্তা আছেন বর্তমান? কেউ বলতে পারবো যে বর্তমান কেউ নিরাপত্তার মধ্যে আছে? তাহলে কিসের স্বাধীন? আপনারা আমরা স্বাধীন করে কি পেলাম আজকে? আজকে আমরা স্বাধীন করে দেখতাছি যারা আপনার ওই যে রাজাকার ছিল ওরা পাবা নাকছে ফুলের মালা, যারা মুক্তিযোদ্ধা ছিল ওরা পাবা নাকছে জুতার মালা। তাহলে কোন স্বাধীন? আজকে দেন তো জায়গা জায়গা লুটপাট হওয়া যায় নেক্সে, রাহাজানি হওয়া নেক্সে, চাঁদাবাজি হওয়া নেক্সে। আবার এই যে আপনি করলেন যে বিএনপির রাষ্ট্রনায়ক তারেক জিয়া সাহেব, তাই না?
আর কেন আসে
তাহলে উনি যে আসবেন নেক্সে না, তাহলে উনার কি ভক্ত নাই বাংলাদেশও? তাহলে উনি আসে না কে?
সব থেকে বেশি ভক্ত।
তাহলে আসে না কে? তাহলে যে কোনো একটা ভেজাল আছে, ভেজাল না হলে তো মনে করেন অবশ্যই আইলে হয়। যদি মামলা যদি নাই থাকে, যদি মামলা যদি নাই থাকে তাহলে আসে না কে? আসুক, আসি দেখ, তাহলে ভক্তরা আছে। আর ওই যে তারেক জিয়া সাহেব যে আছে, তারেক জিয়া সাহেবের কথা কেউ মানবে নাকছে? কোনো নেতা নেতা মানবে নাকছে? তাহলে সব জায়গায় অসঙ্গল হবে নাকছে। যদি একটা নেতৃত্ব লোক যদি দেশে না থাকে তাহলে কোনো সময় কন্ট্রোল করে পাবো না। আমরা তো দেখবেন নাকছে পাঁচ আগস্টের পরে থেকে কোনো শ্রেণীর মানুষ, কোনো শ্রেণীর মানুষ নিরাপত্তার মধ্যে নাই। আমরা সাধারণ মানুষ থেকে শুরু করি সর্বোচ্চের মানুষ, শুধু কিছু কিছু রাজনীতি দল ছাড়া কোনো মানুষ নিরাপত্তার মধ্যে নাই। সব জায়গায় আপনার লুটপাট, চাঁদাবাজির, আজানি, খুন খারাপি সব জায়গায় হইতাছে। আপনার কয়দিন আগে আপনার এই যে কুষ্টিয়া দেখেন নাই, এক বাড়ির মধ্যে ঢুকিয়ে তামান পুরুষ মানুষ যারা আছে সবাইকে বাইন দিয়ে অস্ত্র ঠেকায় তার বউ পোলা বানায়, সুন্দর সুন্দর মেয়ে পোনায় বা ওর বউয়ে ধর্ষণ করে গেল, তামান টাকা পয়সা এটি লুটপাট করে নিয়ে গেল। তাহলে এটা আমরা কোন স্বাধীন পেলাম? আমরা স্বাধীন কি পেলাম? আমরা যারা এই যে বৈষম্য বৈষম্য করি, আজকে কি বাংলাদেশে বৈষম্য দূর হয়েছে? আপনারা কেউ বলতে পাবেন যে বৈষম্য দূর হয়েছে? আজকে যারা আপনার এই যে ছাত্র, এই যে এনসিপি দল, তারপর অন্যান্য দল যারা এই যে সংগঠনের সাথে জড়িত বা এনসিপি মানুষ কিছু কিছু মানুষ জিজ্ঞেস করে যে এনসিপি কে আপনারা ভোট দিবেন? আমরা সাধারণ মানুষ বলতে চাই তাদেরকে, তাদের তারা কি মানুষের মনের মধ্যে ঢুকতে পারছে? তারা কি বাংলাদেশের মানুষের মনের মধ্যে হাসি ফুটাবা পাইছে? আমরা যারা কর্মজীবী মানুষ আছি, আজকে বর্তমান কর্মহীন, আজকে একটা পাও রিক্সাওয়ালার কাছে জিজ্ঞেস করেন তিনশো চারশো টাকা, তিনশো চারশো টাকা বা দুশো টাকার উপরে ভাড়া মেরবে না। তাহলে আমরা মানুষ কোন শান্তিতে আছি দেখেন? আমরা যারা আজকে বাসা থেকে যে আমি এই জায়গাতে আছি, আমি বাসা যাবার পাবো কিনা আমার কোনো নিরাপত্তা নাই। তাহলে এটা কোন স্বাধীন, এটা কোন যারা দেশ চলা বানাইছেন তারা তো পুরো ব্যর্থ, তারা তো পুরো ব্যর্থ। আমরা সাধারণ মানুষ যা মনে করি তার কারণ আজকে যারা পুলিশ আছে, পুলিশের নিরাপত্তা পুলিশই দিয়ে পাচ্ছে না। পুলিশ যদি কোনো চাঁদাবাজি যদি ধরে বা কোনো সন্ত্রাসী যদি ধরে, তোরা আমলিগের টেক লাগায় দেয় যে এই পুলিশ আমলিগের দোষ। তাহলে পুলিশ কি করবে? পুলিশ খাড়ায় থাকে, যদিও ধরে তখন তাদের কৈফিয়ত দেওয়া লাগে যে তুই আমলিগের দোষ। ওই জন্য পুলিশ কিছু নিরাপত্তা পালন করে, তার কারণ যার যার নিরাপত্তার একটা জানের একটা দাম আছে। তাহলে আমরা তো এখন কোনো দিক দিয়ে নিরাপত্তা ছিল নাই। আগে আমরা বহুত নিরাপত্তার মধ্যে আসলাম, আমরা সাধারণ মানুষ থেকে শুরু করি সর্বক্ষণে। আমরা এই যে কনস্ট্রাকশনে কাম করছি, আজিমপুর বিশতলা বিল্ডিং এর, এই যে সচিবালয়ের বিশতলা বিল্ডিং এর, আমরা দুই চার দশ হাজার টাকা যে কোনো সময় রাতের দুটে কোন তিনটে কোন সারা রাত রাস্তাঘাটে চা খাবার আছি বাড়াচ্ছি, কোনো সময় একটা টুকায় আমাদের সামনে আসি বলে নাই এই বেটা কই যাক, এই মোবাইল দিয়ে যা, টাকা দিয়ে যা। আজকে আমরা স্বাধীনের নামে কি দেখবেন আছি, বাংলাদেশকে ধ্বংস করবেন আছেন, বাংলাদেশকে শেষ করবেন আছেন, আমাদের সাধারণ মানুষের পেটে আমাদের লাথি মারবেন আছেন, আমাদের সাধারণ মানুষকে হয়রানি করবেন আছেন। আমরা সাধারণ মানুষ এটাই জানতেছি, আমরা কোনো দল করি না, কোনো ই করি না, কিন্তু আমরা কালা কালা কই সাদা সাদা কই। আপনারা যারা বলেন এই স্বৈরাচার স্বৈরাচার করিয়ে আজকে দেশকে যারা অস্থিতিশীল করবেন আছেন, তাহলে স্বৈরাচারের যদি আপনারা এতই ডরান, তাহলে ওরা যদি খারাপ করে থাকে, হাসিনা যদি খারাপ করে থাকে, তোমরা ভালা করে দেওয়া, তাহলে তো আর সমস্যা হয় না, নাকি পান ভাইয়েরা আমার? ওরা যদি হাসিনা যদি খারাপ করে থাকে তাহলে তোমরা ভালাগিরি দাও, তাহলে সব মানুষ তোমরা ভালা করবে। আজকে বত্রিশটা দল, বত্রিশটা দল মিলিয়ে দেশ চলা বানাইছে, কোনো শান্তি দেওয়ার পাইছে এই এক বছরে? আমরা সাধারণ মানুষ থেকে শুরু করি কোনো শান্তিতে নাই। আমরা আগেই ভালো ছিলাম, আগে শান্তিতে ছিলাম, আমরা সাধারণ মানুষ যা মনে করি। তার কারণ আপনারা আজকে দেখেন, আপনারা সাংবাদিক মানুষ, বুদ্ধিজীবী মানুষ, আপনার ঘরে নিরাপত্তা নাই। আমরা আর কি কমু ভাই? আমরা যদি ভালো কথা বলতে চাই, আমরা যদি ভালো কথা বলতে চাই, আজকে আমাদের মারধর করে, আজকে জায়গা জায়গা মানুষের মারধর করবে।